সম্মানিত ক্রেতা সাধারণ ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনারা নিয়মিত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন এবং দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর আপনারা পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে গাড়ির তথ্যপত্র সকল কিছুই পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন Tafe45, এটা হয়তো আপনারা জানেন যে বাংলাদেশে এই Tafe45 এই ট্রাক্টর দিয়ে আর কি বাংলাদেশে ট্রাক্টর জগতের মানুষদেরকে চিনিয়েছে যে এটা দিয়ে চাষবাস করা হয়। তো এরকম একটা অবস্থা। তো এই ট্রাক্টরটা বিক্রি করা হবে। এই ট্রাক্টরটির ভিডিও শেষে আপনারা দেখবেন ট্রাক্টরটি কবে কেনা হয়েছে, ফাইল নাম্বার সব কিছুই দেওয়া আছে। তারপরে আমি বলে দিচ্ছি, এটা 20/12/2023 সালে, অর্থাৎ 10 দিন কম 24-এর গাড়ি আর কি, 10 দিন কম 24-এর গাড়ি এই আর কি। তাহলে দেখা যাচ্ছে যে এক বছর এক মাস রানিং আর কি, 2 মাস রানিং, এরকম আর কি অবস্থা গাড়ির। তো আপনারা Tafe45 এই গাড়িটা 1554 ঘন্টা চলা এখন রানিং। তবে প্রায় ধরেন 1200-1300 ঘন্টা এটা রোডেই চলেছে এবং তারপরে যে 300-400 ঘন্টা হয়েছে এটা চাষে হয়েছে। 42 ব্লেড ব্যবহার করা হয়েছে। চাকা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন, ট্রাক্টরটি নতুন ট্রাক্টর। এবং এই ভাই একটু ঝামেলার জন্য আর কি ওনার ব্যক্তিগত ট্রাক্টরটি উনি চালাতে চাচ্ছেন না আর কি, উনি ট্রাক্টরের ব্যবসাই করবে না এরকম একটা পরিস্থিতি তিনি বলেছেন, তাই ট্রাক্টরটা বিক্রি করবেন। এর আগেও আমার কাছে ভিডিও দিয়েছিলেন, তো আবার ভিডিও দিয়ে বললেন ভাই একটু দেখেন দাম কিছু উঠেছে, তবে আর একটু দাম হলে ভালো হতো। 9,50,000 টাকা দাম চেয়েছে, হালকা দামাদামির সুযোগ আছে। গাড়ির কাগজপাতি সব কিছু ওকে আছে, ক্লিয়ার আছে, আপনাদেরকে দিয়ে দিবে। এটির ঠিকানা হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা সদরে আর কি গেলে আপনারা ট্রাক্টরটি দেখতে পাবেন। 9,50,000 টাকা দাম চেয়েছে, 1554 ঘন্টা রানিং গাড়ি, 20/12/2023 সালে ডেলিভারি। ভিডিওর একেবারে শেষে ফাইল নাম্বারের ছবি টবি সব কিছুই দেওয়া আছে। তো আপনারা এই ট্রাক্টরটি পাবেন রোটার সহকারে। Tafe45 DI এই ট্রাক্টর অসাধারণ পরিবহনের জন্যে এবং চাষেও এটা 42 ব্লেডে ব্যবহার করা যায়। তো যাই হোক, আপনারা যারা চাচ্ছেন যে ভাই আমরা আসলে এটা ব্যবহার করব, তো তারা এই রোটার সহকারে ট্রাক্টরটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা অবশ্যই আমার চ্যানেলে দেখে থাকবেন তো অবশ্যই জানেন। তো আমার মনে হয় ভুল হয়েছে, ওটা 42 ব্লেড না, ওটা মনে হয় 48 ব্লেডই। তো যাই হোক, এটা আমি সম্পূর্ণরূপে সঠিক এটা বলতে পারছি না, তো আমি ভুলে গেছি, আমাকে বলেছিল। তো আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে সরাসরি সঠিকভাবে তথ্য পাবেন যে কত ব্লেডের ওটা। তো আমার এই মুহূর্তে মনে নাই, আমি ভুলে গেছি। তো যাই হোক, আমি তো উল্টাপাল্টা কথা বলতে পারবো না। তো এটা আপনারা 45 গাড়ি, 20/12/2023 সালে ডেলিভারি হয়েছে, 1554 ঘন্টা রানিং, 9,50,000 টাকা দাম চেয়েছে। কুমিল্লাতে, কুমিল্লা সদরে গেলে আপনারা ট্রাক্টরটি পাবেন। তো আমি আশা করব যে আপনারা যারা কিনতে চাচ্ছেন এরকম ট্রাক্টর যে কম দামের মধ্যে, তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। নতুন গাড়ির দাম এটার অনেক বেশি, তো আপনারা অবশ্যই জানেন। তো যাই হোক, যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়তো আপনার জন্য অপেক্ষা করছে এই Tafe45 এই ট্রাক্টরটি। আর যারা মনে মনে ভাবছেন যে আমরা পরিবহনের জন্য খুঁজবো বা চাষ করব, তারা নিতে পারেন নিঃসন্দেহে। আর নতুন গাড়ি কোনো সমস্যা নাই, গাড়ির কোনো কাজ নাই, একটা টাকারও কোনো সমস্যা নাই। নতুন গাড়ি আপনারা গাড়ির কাছে গেলে দেখলে চালাইলে বুঝতে পারবেন। অবশ্যই আমি বলবো আপনাদেরকে, আপনার গাড়ির কাছে গেলে চালিয়ে দেখে শুনে নেবেন। তো আপনারা যদি যান গাড়ির কাছে, তারপরেও স্ক্রিনে দেওয়া যে নাম্বার সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে ভাই আমি ইউটিউব চ্যানেলের লোকের সাথেও কথা বলবো, বলে যাবো, তো হ্যাঁ যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো অনেক দুঃখের কথাই আর কি, যে অনেক ভাইরা আছে যারা গাড়ি কিনে কিনে নিয়ে আসে, আমাকে ফোন দিয়ে বলাও মনে করে না যে ভাই গাড়িটা নিয়ে আসলাম বা কিনলাম বা ধন্যবাদ, এরকমও কেউ দেয় না। হয়তো একটা ভাই আমাকে দিয়েছিল, সেটা দিনাজপুরের একটা ভাই, ভাইটার নাম আমি এই মুহূর্তে ভুলে গেলাম। ওই ভাই আমাকে এই যাবৎকালে একটা লোক আমাকে এই যাবৎকালে একটা লোক আমাকে শুধু বলেছিল ফোন দিয়ে যে ভাই আমি একটা গাড়ি কিনে নিয়ে আসলাম। এত মানে এই প্রায় 2-3 বছর যাবৎ আমি যে ভিডিওগুলো দিই, তো এর মধ্যে একটা ভাই আমাকে বলেছিল শুধু যে ভাই একটা গাড়ি কিনে নিয়ে আসলাম, এছাড়া কেউ দেয়নি। তো যাই হোক, আমরা বাঙালি মানুষ অকৃতজ্ঞ, এটাই হচ্ছে আমাদের প্রমাণ। যে বলেছিলাম ওই যে গাড়ির ফাইলের ছবি দেওয়া আছে, যে দেখেন ডেলিভারি ডেট তারিখ সব কিছু দেওয়া আছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্যে, এবং যারা মনে করছেন এরকম গাড়ি কিনবেন তো আপনারা কিনতে পারেন, এবং ক্রয় বিক্রয়ের জন্যে আমার কাছে ভিডিও পাঠাতে পারেন বিজ্ঞাপনের জন্যে, আমি বিজ্ঞাপন করে দিব আপনাদের ট্রাক্টরের। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।